যদি আপনি সঠিকভাবে ভিডিওটি আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবেই আসবে, কেউ আটকাতে পারবে না, আপনার ভিডিওতে ভিউজ আসবেই। আপনি কিভাবে সঠিকভাবে ভিডিও আপলোড করবেন আমি এই ভিডিওতে আপনাদেরকে পুরো ডিটেলে বলবো, ভিডিওটি পুরো দেখুন, খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিও যারা ইউটিউবে নতুন কাজ করতে এসেছেন।
ফ্রেন্ড, আমি চলে এলাম আমার ফোন স্ক্রিনে। আপনাদেরকে বলে দিই, আপনাকে কিন্তু ইউটিউব থেকে ভিডিও আপলোড করা চলবে না। আপনাকে আপনার ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে, ওখানে আপনাকে লিখতে হবে YT studio. আপনার ইউটিউব জিমেল দিয়ে লগ ইন করে ফেলুন। তারপরে আপনাকে কি করতে হবে, এখানে ক্রিয়েট লেখা আছে, দেখুন আমি একটু জুম করছি, তো ক্রিয়েট এখানে লেখা আছে, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। আপলোড ভিডিও আপনাকে ওখানে ক্লিক করতে হবে। তারপরে একটু জুমটা কমিয়ে দিচ্ছি, এখানে একটা তীরের মতো একটা বাটন আছে দেখুন, তো আপনাকে আবার এখানে ক্লিক করতে হবে। তারপরে কি হবে, তারপরে এইভাবে একটা পেজ খুলে আসবে। তো এখানে লেখা আছে দেখুন ইমেজ, অডিও, ভিডিও। তো আপনি ভিডিওতে ক্লিক করলে আপনার সমস্ত ভিডিও এখানে চলে আসবে। যে ভিডিওটি আপলোড করতে চান ওটি সিলেক্ট করবেন। তারপরে কি করতে হবে, তারপরে সর্বপ্রথমে আপনার ভিডিও যে টাইটেলটা আপনি দেবেন সেই টাইটেলটা আপনাকে দিতে হবে, ডিসক্রিপশন দিতে হবে, ট্যাগ দিতে হবে। তো যাক, সর্বপ্রথমে আপনাকে টাইটেল দিতে হবে। আপনার যেটা টাইটেল থাকবে, আপনি যদি আগে থেকে নোটবুকে সেভ করে রেখেছেন তো আপনি নোটবুকে যাবেন, ওখান থেকে সেভ করবেন। তারপরে আপনার এই টাইটেলের জায়গায় এসে আপনি এটিকে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তারপরে আপনাকে স্পেস দিয়ে এই ভিডিও রিলেটেড আরেকটা টাইটেল আপনাকে এখানে দিতে হবে। তো একটু অন্যরকমভাবে আরেকটা টাইটেল এর পাশে দিয়ে দেবেন। তারপরে আপনার ভিডিওর ডেসক্রিপশন আপনাকে দিতে হবে। তো আপনি সেই টাইটেল দুটো প্রথমে লিখে দেবেন, আরও কিছু অ্যাড করে দেবেন। ডিসক্রিপশন লেখা হয়ে যাওয়ার পরে ডিসক্রিপশনের সবথেকে লাস্টের দিকে আপনাকে হ্যাশট্যাগ লাগাতে হবে, যেটা আপনার ভিডিওর সঙ্গে ম্যাচ করে। তিনটে আলাদা আলাদা হ্যাশট্যাগ আপনাকে লাগাতে হবে। তো আপনার টাইটেল হয়ে গেল, ডিসক্রিপশন হয়ে গেল, এবার থাম্বনেল। তো থাম্বনেলের নিচে দেখুন এখানে আপলোড ফাইল লেখা আছে, এখানে ক্লিক করে এরকম এই এরারের মানে হচ্ছে ফ্রেন্ড 2 MB থেকে কম যেন আপনার থাম্বনেলের সাইজ হয়, না হলে আপনার থাম্বনেলটি এখানে লাগবে না। তো আপনাকে একবার লার্ন মোরে ক্লিক করতে হবে, তারপরে আবার ব্যাক বাটনে ক্লিক করবেন, তারপরে আপলোড ফাইলে ক্লিক করলে আপনার গ্যালারি চলে আসবে। তো আপনি সেই থাম্বনেলটি সিলেক্ট করুন। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। এখানে লেখা আছে yes it's made for kids. যদি এই ভিডিওটি বাচ্চাদের জন্য হয় তাহলে আপনাকে ইয়েসে সিলেক্ট করতে হবে, নাহলে নোতে সিলেক্ট করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে লেখা আছে আল্টারনেট কন্টেন্ট। যদি আপনার ভিডিওটি এআই দিয়ে হয় তাহলে আপনাকে ইয়েসে ক্লিক করতে হবে, নাহলে নোতে সিলেক্ট করবেন। আর এখানে লেখা আছে দেখুন ট্যাগ, তো এই ট্যাগটা হচ্ছে আসল জিনিস। তো আপনি নোটবুকে যদি ট্যাগগুলো সেভ করে রেখেছেন তাহলে নোটবুকে যাবেন, এরকম সিলেক্ট করবেন, সিলেক্ট করে কপি করে আপনি এইভাবে চলে আসবেন, এখানে ট্যাগে গিয়ে এটা পেস্ট করে দেবেন, তাহলে কি একটা ট্যাগ হয়ে যাবে। এইভাবে আপনাকে টোটাল 500টি ওয়ার্ডের ট্যাগ দিতে হবে, এর থেকে বেশি ট্যাগ নেবে না। তো আপনার ট্যাগগুলো আপনি এভাবে কমপ্লিট করে নেবেন। আপনার ভিডিওর যে ল্যাঙ্গুয়েজ ওটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনার ভিডিওটির ডেট সিলেক্ট করে দেবেন। তারপরে আপনাকে দেখতে হবে ভিডিওতে কোনো কিছু ইস্যু আছে কি না। যদি নো ইস্যু আছে তাহলে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড আপনাকে এখানে অ্যান্ড স্ক্রিন লাগাতে হবে। তো আপনি যে এইখানে ক্লিক করবেন অ্যাডে, তারপরে এইভাবে আপনি অ্যান্ড স্ক্রিন লাগিয়ে নেবেন, ভিডিও এইভাবে আই বাটনে অ্যাড করে দেবেন। তারপরে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে শিডিউল লেখা আছে, তো আপনাকে এখানে ক্লিক করে আপনি যে টাইমে ভিডিওটি পাবলিশ করতে চান সেই টাইমটি আপনি ভালো করে ডেট সমেত টাইম সমেত AM PM সমেত আপনাকে সেট করতে হবে। সেট করার পরে আপনাকে নেক্সটে ক্লিক করে আপনাকে এখানে ডান করে দিতে হবে। ব্যাস, এটি হচ্ছে সঠিকভাবে ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। তো ফ্রেন্ড, এইরকম ইউটিউবের বিষয়ে গুরুত্বপূর্ণ টিপস এবং সব কিছু তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে হাইপ করবেন।